আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Aisha borka সেট, খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ডের সাথে বাটারফ্লাই একটি হুডি সেটের চমৎকার একটি কম্বিনেশন। আজকের ভিডিওতে থাকবে এটার অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার টাকায় আপনি এখন পেয়ে যাবেন সম্পূর্ণ এই Aisha set. আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা যেভাবে প্রোডাক্ট দেখাই বা যা বলি, আপনারাও সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এটা গ্রাউন্ডটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, এবং এই গ্রাউন্ডের কোমরের দিকে আরো একটি এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, যেখানে থাকবে ঘন কোয়ান্টিটিতে রাফেল, এবং এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি লেয়ার, যেখানে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল করা থাকবে। একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টের বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ, লুফের মাধ্যমে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার স্লিভসটাও খুবই চমৎকার, এখানে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস এখানে একটি লুফের মধ্যে রয়েছে বাটারফ্লাই, যেটা রিং এর মধ্যে একটি আউটলুক দিবে, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত। আমাদের রেগুলার সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমাদের কাস্টমাইজ সাইজ হচ্ছে ফিফটি এইট। আপনাদের যদি কারো প্রয়োজন হয় একটু সময় দিয়ে অর্ডার করতে হবে। এটার সাথে থাকা বাটারফ্লাই হুডি সেটটা একটু দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটাও Dubai চেরি ফেব্রিক্সে তৈরি করা, এবং এটার প্রত্যেকটা পোর্শনে আপনারা পাবেন চায়না শার্টিং। সাইজের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। প্রত্যেকটা পোর্শনে এই চায়না শার্টিংটা আপনি পাবেন, যেখান থেকে খুবই গর্জিয়াস একটি গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন থাকবে, এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, প্লাস ফ্রি সাইজের লুপ থাকবে, যেগুলোর মাধ্যমে এটাকে বেঁধে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে তো ডাবল পাড়ের নোজ মেকআপ থাকবেই, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে চায়না শার্টিংটা অ্যাভেলেবেল পাবেন। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটাকে আমরা হচ্ছে কমপ্লিট এখানে একদমই সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করে বসিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না। এটার দুইটা পাশে থাকবে সেম ভাবে চায়না শার্টিং এর লেয়ার, যেখান থেকে আপনার গ্লেজি আউটলুকটা অ্যাভেলেবেল পাবেন। হিজাবটা হচ্ছে আপনার শোল্ডার দুইটাকে কভার করতে হেল্প করবে, সাথে তো বাটারফ্লাই হুডি সেট থাকছেই, এবং গর্জিয়াস এই গ্রাউন্ড মিলেই হচ্ছে সম্পূর্ণ Aisha set, যেটা রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, যেটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশন আপনার লোকেশন থেকে একটু দূরে হলে আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশি একটা viral hoodie set offer price নিয়ে। অফার প্রাইসে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।